আসসালামু আলাইকুম হে সেকেন্ড টাইম ভর্তি যোদ্ধারা, কি অবস্থা তোমাদের? তোমাদের প্রস্তুতি কেমন চলছে? ভর্তি প্রস্তুতির এই সময়ে এসে তোমরা অনেকেই হতাশ হয়ে যাচ্ছ, কোন টপিক কিভাবে পড়তে হবে সেই বিষয়টা তোমরা বুঝতে পারছো না, বারবার পড়ার পরেও টপিকগুলো তোমরা ভুলে যাচ্ছ। এই সমস্যার একমাত্র সমাধান হলো বারবার এক্সাম দেওয়া। বারবার এক্সাম দিলে কি কি সুবিধা পাবে? বারবার এক্সাম দিলে তুমি তোমার নিজের দুর্বলতা খুঁজে পাবে, কোন টপিকে তোমার বেশি দুর্বলতা সেটাও জানতে পারবে। তাই তোমাদের কথা চিন্তা করে আমি নিয়ে এসেছি second time diligent exam batch. এই এক্সাম ব্যাচে ভর্তি হলে তুমি কি কি সুবিধা পাচ্ছ? প্রথমেই পেয়ে যাচ্ছ প্রতিটি প্রশ্নের নির্ভুল সমাধান এবং ব্যাখ্যা, বিগত বছরের প্রশ্ন বিশ্লেষণ করে তৈরি করা সাজেশন এবং মডেল টেস্ট, যার মাধ্যমে তুমি তোমার অবস্থান যাচাই করতে পারবে, কতজন শিক্ষার্থীর মধ্যে পরীক্ষা দিয়ে তুমি কততম হতে পারলে সেই বিষয়টাও জানতে পারবে এবং কোন টপিকে তোমার দুর্বলতা বেশি, কোন টপিকে দুর্বলতা কম সেটা খুব সহজেই তুমি অনুমান করতে পারবে। এবং প্রতিটি প্রশ্নের ভুল উত্তরের জন্য আমরা নেগেটিভ মার্কিং এর ব্যবস্থা রেখেছি, তাই তুমি সহজেই বুঝতে পারবে তোমার প্রস্তুতি কেমন। এবং যে সকল বিশ্ববিদ্যালয়ে তুমি সেকেন্ড টাইমার হিসেবে ভর্তি পরীক্ষা দিতে পারবে সকল বিশ্ববিদ্যালয়ের প্রস্তুতি সম্পন্ন হবে এই একটি এক্সাম ব্যাচে ভর্তি হলে। আর তোমরা জানো যে ঢাকা ভার্সিটি এবং জগন্নাথ ভার্সিটি বাদে সবগুলো বিশ্ববিদ্যালয়ে কিন্তু তুমি সেকেন্ড টাইমার হিসেবে ভর্তি পরীক্ষা দিতে পারবে। সুতরাং আজই ভর্তি হয়ে যাও আমাদের এই এক্সাম ব্যাচে। আমাদের এই এক্সাম ব্যাচের ভর্তি ফি মাত্র দুইশো টাকা। স্ক্রিনে এবং কমেন্ট বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবে, সেখানে যোগাযোগ করে কোর্স সম্পর্কে বিস্তারিত জানতে পারবে এবং কোর্স ফি প্রদান করতে পারবে।